অনলাইনে তেল পয়সা দিয়েছি, তো অনলাইনে পয়সা দিয়ে তেলটা ভরে নিচ্ছি। তো তেলটা ভরে নিয়ে তোমার গাড়িতে ঢালতে হবে।
তো বন্ধুরা গোডাউন থেকে গাড়ি বার করে নিয়েছি। তো দেখো দেখতে পাচ্ছ গাড়ি, এই যে গাড়ি বার করে নিয়েছি, আর গাড়িতে জল টল মেরে দিয়েছি। তো মাল এই জল দেখছো, দেখতে পাচ্ছ মাল বলতে এই মালটাই আছে। আর বেরোচ্ছি আমরা আজকে, এইটা এইটা মালটা নিয়ে যাচ্ছি তোমার মাসিনান, মাসিনান যাচ্ছি।
তো মাল নিয়ে চলে এলাম। এটা হচ্ছে তোমার কি ভগবান চক, ঠিক আছে। তো মালটা খালি করতেছে ওরা, ওরা মিস্ত্রিরা ওরা ওদের খালি করছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে নিয়ে চলে এলাম আরেকটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। তো সকাল সকাল বেরিয়েছি, একটু গাড়িতে দুটো দুটো কাজ আছে, দুটো কাজ আছে, যার জন্য সকাল সকাল বেরিয়েছি। তো এই গোডাউনে আমার কালকে রাত্রে মাল লোড করে দিয়ে গেছিলাম। তো কালকে রাত্রে মাল লোড করে গেছিলাম, তো এখান থেকে সকাল সকাল বেরোতে হবে। তো দুটো ভাড়া আছে, তো যার জন্য একটু সকাল সকাল বেরিয়েছি। তো দুটো ভাড়া কাজ করবো, কোথায় কী যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, তোমার কাছে তুলে ধরবো। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? শেয়ার নাই করবে, কমেন্ট করে সাবস্ক্রাইব করে যাবে, আর পারলে বেল আইকনটা দাবিয়ে দিয়ে যাবে। তো ভিডিওটা কেমন হয়ে থাকে হয়েছে সেটাও একটু কমেন্ট করে যাবে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। তো চলো গোডাউন থেকে লোকদেরকে ডাকি, মানে যে লোকরা আছে সিকিউরিটি বলো বা যে লোক আছে তাকে ডাকি, ডেকলে গোডাউনটা খুলে দিবে, খুলে দিলে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা গাড়িটা বার করি। তো গাড়িটা বার করি, বার করে বেরোবো। তো ওনাদেরকে ডাকি, আছে মনে হয় উঠে পড়ছে না কী হয়েছে, ডাকি, ডাকলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো।
তো বন্ধুরা গোডাউন থেকে গাড়ি বার করে নিয়েছি। তো দেখো দেখতে পাচ্ছ গাড়ি, এই যে গাড়ি বার করে নিয়েছি, আর গাড়িতে জল টল মেরে দিয়েছি। তো মাল এই জল দেখছো, দেখতে পাচ্ছ মাল বলতে এই মালটাই আছে। আর বেরোচ্ছি আমরা আজকে, এইটা এইটা মালটা নিয়ে যাচ্ছি তোমার মাসিনান, মাসিনান যাচ্ছি। তো এরপরে আবার আসবো, এসে এইখানে মানে আরেকটা দোকান থেকে মাল উঠবে, মানে আরেকটা দোকান থেকে মাল উঠবে, মালটা নিয়ে যাব। মানে যাবো সেটা কোথায় বললো জানো তো, যাসি আসে তার সঙ্গে দেখা করি, দেখা করে কোথায় যাবে তো বলবো। তো এখন এখন মনে আসছে নি। তো গোডাউন থেকে মাল বার করে নিয়েছি, মানে গাড়ি বার করে নিয়েছি, গাড়ি বার করে নিয়ে এবার গাড়িটা ছাড়বো, ছেড়ে দেওয়া তোমাদেরকে যাবো। তো যেটা যাচ্ছি, কোথায় যাচ্ছি, ক টাকার ভাড়া হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের কাছে তুলে ধরবো। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে যাবে, তোমাদের একটু কমেন্ট দরকার, কমেন্ট দরকার, হ্যাঁ এটা সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না, এটা সাবস্ক্রাইব করে যাবে। কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, কমেন্ট করে যাবে। তো গাড়ি এসছে, গাড়িটা এবার স্টার্ট দিই, ঠিক আছে? তো স্টার্ট দিয়ে বেরোবো, তো বেরোলে তোমাদেরকে দেখাবো। তো চলো গাড়িটা স্টার্ট দিই।
তো বন্ধুরা এসেছিলাম তেল পাম্পে, ঠিক আছে? তো তেল পাম্পে তেল ভরতে হবে, মানে তেল নিতে হবে। তো দেখি লোকদেরকে ডাকি, দেখে তেলটা ভরি, ঠিক আছে? তো তেলটা ভরে ভরছি। তো অনলাইনে তেল পয়সা দিয়েছি, তো অনলাইনে পয়সা দিয়ে তেলটা ভরে নিচ্ছি। তো তেলটা ভরে নিয়ে তোমার গাড়িতে ঢালতে হবে। তো তেলটা তো ড্রামে করে তেল ভরে নিয়েছি, তো তেলটা ঢালি, ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি। তেলটা ঢালতে হবে, তো তেলটা এই দিক দিয়ে ঢালতে হবে, ঢেলে দেওয়ার পর বেরোবো, তো তেলটা ঢালি, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা মালটা খালি করে দিয়ে চলে এলাম। তো গ্রামের ভিতর রাস্তা, তো সেখানে গ্রামের রাস্তা, তো আমরা তো গ্রামের রাস্তায় চলি। তো যখন যেটা রোডে চলি তো দেখাতে পারি, আর যেটা যখন গ্রামে চলি তো দেখানো যায়নি, তো ক্যামেরা ধরে আর গাড়ি চালানো যায়নি। তো গ্রাম থেকে বেরিয়ে চলে এলাম, বেরিয়ে এসে তো আজকে মোটামুটি বৌনি ভাড়া করলাম, যেটা ছশো টাকা। তো টাকাটা দিয়েছে ফোনে, তো ফোনেই টাকাটা দিয়েছে, ফোনপে করেছে। তো বৌনি করলাম ছশো টাকা। তো যে বলেছিলাম যে আরেকটা ভাড়া আছে, তো সেই ভাড়াটা যাই, যে লোড করি, তো সেই মালটা নিয়ে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো দিনের শেষে কতটা ইনকাম করলাম সেটাও তোমাদেরকে তুলে ধরবো তোমাদের কাছে। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে। তাহলে কমেন্ট করলে কী হবে, তো তাহলে বুঝবো যে হ্যাঁ কোথা দিয়ে কে দেখছে, এবং কমেন্ট করলে আমি ভিডিও বানাতে মোটিভেশন হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো চলো তোমাদেরকে দেখাতে আছি, দেখাবো, আরও দেখাবো। তো তোমরা চলো আমরা যেয়ে মালটা দেখাই, মালটা তুলি, তুলে নিয়ে তারপর বেরোবো। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা মাল নিয়ে চলে এসেছি। তো মালটা সেখানে হড়বড়ে মানে তাড়াতাড়ির মধ্যে মালটা লোড করতে মানে লোড করা দেখাতে পারিনি। তো মাল নিয়ে চলে এলাম। এটা হচ্ছে তোমার কি ভগবান চক, ঠিক আছে। তো মালটা খালি করতেছে ওরা, ওরা মিস্ত্রিরা ওরা ওদের খালি করছে, ঠিক আছে। তো মাল নিয়ে চলে এলাম, ওরা ওরা ওদের খালি করতেছে, ওরা ওদের খালি করুক। তো ওরা খালিটা হয়ে গেলে বেরোবো। তো এইটার ক টাকা ভাড়া সেটাও তোমাদেরকে দেখাবো বা শোনাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবে, কমেন্ট করে দিয়ে যাবে। কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, কমেন্ট করে দিয়ে যাবে। কমেন্ট করলে আমিও খুশি হব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মালটা খালি করছি, খালি করার পর গাড়িটা ছাড়বো, তো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা মাল খালি করে চলে এসেছি। তো খালি করে একটু ফাঁকা এসে ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো বাড়ি যেতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে, তো তখন ভিডিও বানাতে পারবো না। তো এই ভাড়াটা করলাম, এই ভাড়াটা হচ্ছে তোমার এদিকে বারোশো টাকা। এই ভাড়াটা করলাম যেটা বারোশো টাকা। সকালবেলা করেছিলাম ছশো টাকা, এখন বারোশো টাকা। তো তেল খরচ মোটামুটি দুটো ভাড়া মিলে তেল খরচ গেছে তোমার ধরে রাখো দুশো তিনশো চারশো টাকা, হ্যাঁ হাত খরচ ধরো একশো টাকা। তো এরকমই হয়, যখন হয় মোটামুটি এরকমই হয়, যখন হয়নি তো বসে থাকতে হয়। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো বাড়ি চাই, তো আর ভিডিও বানাতে পারবো না বাড়ি যেতে করতে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। তো এখানের মতো রাখছি, টাটা, গুড বাই।